নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের জানাবো আপনার বিবাহ কখন হবে, কেমন হবে, তাড়াতাড়ি হবে না দেরিতে হবে, বিবাহ কিভাবে হবে। সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে মা বাবার চিন্তা বেড়ে যায়, সন্তানের বিবাহ কবে হবে, কোথায় হবে, ভালো হবে না খারাপ হবে, ধনী ঘরে হবে কি না, সন্তান সুখী হবে কি, এইসব চিন্তা এসে যায় মা বাবার মনে। প্রতি মা বাবা চায় তার সন্তান সুখী হোক বা সুখে সংসার করুক। এই নিয়ে আজকের বিষয়। মেয়ে সন্তানের জন্য সরকারি চাকরি পাত্র খোঁজে, আর পুত্র সন্তানের জন্য ঘরোয়া সুন্দরী পাত্র খোঁজে, পাত্রী খোঁজে। সব সময় মনের মতো পাওয়া যায় না। তাই কিভাবে আপনার কখন বিবাহ হবে সেটা আমি আপনাদের এই হস্তরেখার মাধ্যমে দেখাচ্ছি। হস্তরেখায় কোথায় কোন রেখা থাকলে আপনার বিবাহ তাড়াতাড়ি হবে, বিবাহ কেমনভাবে হবে তা আপনাকে একবার দেখাচ্ছি। এইখানে দেখুন, এই যে তিনটে রেখা এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিবাহ রেখা। এখানে তিনটে রেখা আছে। এই রেখার মধ্যে প্রথম রেখাটা যদি আপনার থাকে, হয়তো এই দুটো রেখা নেই, এই প্রথম রেখাটা আছে, তাহলে আপনার ধরে নিতে হবে যে আপনার বিবাহ তাড়াতাড়ি হবে। কখন হবে না, মোটামুটি এটা আঠারো থেকে পঁচিশ সালের মধ্যে আপনার এই বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা। এবার ধরুন এই রেখাটা নেই, আপনার রেখা আছে মিডিলে আপনার একটা রেখা আছে, এই বিবাহ রেখাটা, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার বিবাহ তিরিশের পর হবে, তিরিশের পর হবে। আর দ্বিতীয় এই রেখাটা ধরুন আমি মুছে দিলাম, মুছে দিয়ে এখন আমি আর একটা রেখা টানছি, বিবাহ রেখা। এইটা হচ্ছে একটা বিবাহ রেখা দিলাম। আপনার বিবাহ দেখা গেল তখন আপনার বিবাহ কি হচ্ছে না বিলম্বে হয়ে যাচ্ছে, তিরিশের পর বা পঁয়ত্রিশের পর চল্লিশে গিয়ে আপনার বিবাহ হচ্ছে। এটা হচ্ছে বিবাহ দেরি হওয়ার সময়। এইটা আপনার রেখা রয়েছে। বাদ বাকি এখানে যদি রেখা সরু সরু থাকে সেই সেই ক্ষেত্রে আপনার বিবাহ কিন্তু এই লাস্টে যে রেখা মোটা বিবাহ রেখাটা দেখা যাচ্ছে এইখানে গিয়েই হবে। এগুলো হয়তো কোনো কারণে দেখাশোনা বা কোনো কারণে অ্যাফেয়ার্স থাকলে সেই সব হতে পারে, কিন্তু বিবাহটা এই আপনার দেরিতেই হবে। এবার কিরকম করে বিবাহ হবে আপনি জানছেন, ভালো ধনী ঘরে। এবার যদি ধরুন এই রেখাটা, এখানে রেখার হাতটা দেখতে পাচ্ছেন, হাতের যে আঙুলগুলো, এই তর্জনী যদি আপনার ছোট থাকে এবং অনামিকা যদি বড় থাকে তাহলে আপনার অ্যারেঞ্জ ম্যারেজ হবে। যদি এই এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আপনার এখানে দেখাচ্ছি, এই দুটো আঙুল যদি এই সমান আঙুল, এই দুটো আঙুল যদি সমান হয়ে যায়, এখানে আঙুলটা দেখে নিচ্ছি, এই আঙুলটা আমি এঁকে দিলাম, এই আঙুল দুটি যদি সমান হয়ে যায়, মিডিল আঙুলের মাঝখানে দুটো এই তর্জনী আর অনামিকা যদি সমান হয়, তাহলে বুঝতে হবে আপনার প্রেম করে বিবাহ হবে। এবার এটা মুছে দিলাম আমি বোঝার স্বার্থে বা দেখার স্বার্থে। এবার এই আঙুলটা এরকমই রইল, এই আঙুলটা যদি আপনার এই তর্জনীর থেকে অনামিকা বড় হয়ে যায় তাহলে আপনার বিবাহ নাও হতে পারে। হাতে যদি বিবাহ রেখা থাকে তাহলে আপনার দেরিতে বিবাহ হবে, কিন্তু হাতে যদি বিবাহ রেখা না থাকে বা সরু সরু থাকে তাহলে আপনার বিবাহ হবে না। এবার কোথায় বিবাহ হবে আর কোন কোন কিরকম বিবাহ হবে সেটা জানতে হলে আরও অনেক বিশ্লেষণের প্রয়োজন, এক ভিডিওতে সব কিছু করা সম্ভব নয়। এটা আপনি <clears throat> এটা হচ্ছে আপনার একটা রেখা। এবার বিবাহ অনেকে চায় যে সরকারি চাকরির সঙ্গে, সরকারি পাত্রের সঙ্গে, বা অনেকে সুন্দরী ঘরোয়া পাত্রী খোঁজে তাদের সঙ্গে হবে কিনা, এটা জানতে গেলে আপনি আমার পরবর্তী ভিডিওটা দেখুন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি লাইক করুন, কমেন্ট করুন এবং আমাকে ফলো করুন। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনারা এই নম্বরে বা হোয়াটসঅ্যাপ নাম্বার এইটাই আছে, এটা আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আরও কিছু জানতে হলে বা আর পরের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে ফলো করুন, লাইক করুন এবং পরের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। বিবাহ কোথায় হবে, কেমন হবে সে তো জানালাম। এর পরের ভিডিওতে বিবাহ সরকারি চাকরি পাত্রের সঙ্গে হবে কি, পাত্রী সুন্দরী হবে, কোথায় হবে, কোন দিকে হবে, হুম এইসব আপনাদের জানাবো। পরে হাতে রেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর যাদের হাত হাত হাতে এইসব রেখার উপর ভিত্তি করে সব কিছু হয়তো সব বলা সম্ভব থাকে না সব সময়, কারণ হাতে রেখা কোনো সময় ওঠে, কোনো সময় মুছে যায়। এবার সেটা বুঝতে গেলে আপনাকে কুণ্ডলী অবশ্য দেখা দরকার, যদি আপনার কুণ্ডলী থাকে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও যাতে আপনারা তাড়াতাড়ি দেখতে পারেন সেই জন্য আমাকে ফলো করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। নমস্কার।